এ কাকু, কাকু বাড়িতে আছেন?
এটা হুমায়ুন, কেমন আছো মনু?
কাকু ভালো আছি, আপনি ভালো আছেন? ওই আপনার ওই পশ্চিম পাশের ভিটায় ওই যে জমিয়ান আছে, ওইটা এখানে তো আমার মাল লাগাইতে পারতেন। আর চমু তাই কাকু।
শোনো হুমায়ুন, তুমি তো আমাকে বাড়ি 10 বছর ধরে থাকো, আমার কোন কি লাগে না লাগে তুমি তো সব ভালো করেই জানো। তুমি এইভাবেই কাজ করলেই ভালো হয়।
ঠিকই কইছেন কাকু, কাজ করতে করতে মোর কোদালের অর্ধেক শেষ হয়ে গেছে কাকু, মোর ভাগ্যর আর পরিবর্তন আর হইলে না কাকু।
ঠিক আছে হুমায়ুন, তুমি কাজ ঠিক মতন করিও, আমি তোমার লগে দোয়া করি।
আচ্ছা কাকু, আমি গেলাম। মালা, মালা, এ ভাত দুটো তাড়াতাড়ি দাও, জমিতে দাও তাড়াতাড়ি।
খাড়াও তাই, আমি ভাত দুটো একটু দিয়ে
সকালে দাও, সকালে। গরু কটার খাওয়াই লওয়া লাগবে বেটা, তাড়াতাড়ি। আরে আবার কোলার পাশে নিয়ে বানবো অনেক। দাও।
সাবধানে যাও।
আমি গেলাম।
আচ্ছা, ঠিক আছে।
আমি সন্ধ্যায় আমু।
ঠিক আছে, সাবধানে যাই।
আচ্ছা, আমি গেলাম। কাকা আমার লাগি দোয়া করছে আজকে। অনেক বছর তো আমি তো খালি কাজ করি, কষ্ট। শব্দটা কি? এটা কি ইট? না, ইট তো না। আবার কি যেন বাজছে। মানুষ আছে নি পাশে?
দেখলি ভালো, মানুষ নাই পাশে, মানুষ নাই দিনের বেলা দেখি। আল্লাহ আল্লাহ, তুমি ভাগ্য পরিবর্তন করে দিয়ে এটা কি যেন আরেই নাম লাগিয়ে আছে। ওই কি এই অনেক পুরনো, এই পুরনো রোডা না আরে ও এর ভিতরে কিছু আছে মনে হয়। মানুষ এখন নিলে এই মানুষের চোখে বাজবে না। আমি দায়িত্বে থুই, সন্ধ্যার পর নিব যদি কেউ না দেয়। না ভাগ্য খুললে গেছে না আল্লাহ। না আজকে কাম হরম না, আজ জিরে মনে সন্ধ্যার পর। আন্দার হইছে, হাতের বয় হরে দাও, আস্তে আস্তে খুশি। ও আর এটা ওজন ওজন লাগে, তাহলে উঠতে চায় না। বাহ, অনেক পুরাতন হাড়ি, কত বছর যেন আগে থুইছে। এই কোনো জমিদাররা থুয়ে গেছে এই জমিতে। ও ও খুশি মোহর, ওরে হীরা মুক্তা, আমার জীবনে আমি দেখি নাই। এইখানে আমি আরো লোক হইয়া গেছি। কিন্তু আবার ডাক্কা লই কোথালো তো লইতে হইবে। যাই। ওরে পাইছি। ও তুমি আইছো,
এই তুমি এত তাড়াতাড়ি কই গেছো? তোমার আমি খুঁজতে বেরিয়েছি তো তাই না?
ও কি ওরা পাইছি, দেখো এই আদি ভর্তি স্বর্ণ স্বর্ণ ওই পাইছি, দেখো এই।
ওটা কি? এ দেখো অন্ধকার, কিছু দেখা যায় না, বাসায় চলো।
লো লো লো, ধরো ধরো, আরে আরে সকাল না করে না দেখো।
আমি আগে দেখি, আমি আগে দেখি।
আচ্ছা দেখ পানি ওই পরিবেদন না, ধরো ধরো, লাইট জ্বালাও, লাইট। কোথাটা থুয়ে লই। এ দুবার দিকে দিই বুঝলো, কে দুটো আই পরে গ্রামের লোক তো আর ভালো না, কোন সময় আই পড়তে পারে।
আচ্ছা দিয়ে দাও। কই খোলো দেখি, দেখতাম কি আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমি খুলে দিতেছি। দেহ ও ও দেখো অনেক হো হীরা মুক্ত সব।
কি এটার ভিতর? মা গো মা, এ তো অনেক স্বর্ণ। আমরা তো এখন বড় লোক হয়ে যাবো।
বড় লোক তো হইছি হনো, এই কেট ধরে কবা না খবরদার, হেলে কিন্তু সব লই যাবে, মোরা কিন্তু আবার গরিব হয়ে যাবো। এখন
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
গুজে থুই, মালিক খুঁজছে, তারাও উনি খুঁজছে থুইতে আছে কোদালটা কই এই। আর তুমি ধরো, তুমি ধরো, মুই খুঁজছি, তুমি লইও।
আচ্ছা ঠিক, আও।
ও এর ধরে কবু দিব হলে বিপদ আছে, মগো বিপদ হইবে বুঝছো
আমি তো কমু না, তুমি তো মাঠে ঘাটে থাও, তুমি কেউ ধরে কইও না।
না, মাথা খারাপ, কে ধরে কমুলা।
দেও আস্তেই ধরে হয় মারি দিয়া এদিক দিয়ে মারি আনিয়ে নিয়ে দিতে আছে। আজকে তো ঘুমই আইতে আছে না, কেমন যেন লাগতে আছে। বউ ঘুমাইছো? ও বউ ঘুমাইছো? হয় মোর বউ ঘুম পড়ছে। আসলে কি করবো, বউ তো মাইয়া মানুষ, যার পেটে হয় জেতা মানুষ, এর পেটে কথা নাই পচতে পারে, কিনে কাল কইয়েই দেয়, হেল তো বড় ধরনের বিপদ হইবে। কি করবো? ও ওই স্বর্ণের আড়িটা উঠেই আর একখানে খুঁজছে তুই, বউরও কম না। যাই এখন এই রাতটা একটু সরাই তুই। হয় বউ ঘুমাইছে, আস্তে আস্তে।
কল আইয়ে পড়ছে এর মধ্যে।
এখন আর কেউ খুঁজতেই পাইবে না।
কাকু কাকু হোনেন, মোর স্বামী না গুপ্তধন পাইছে।
হ্যাঁ, কোথায় পাইছে মনু?
পাইছে ওই যে মহাজনের জমিতে কাজ করে না, ওই জমিতেই পাইছে। এই আবার কেউ কন বসি, এটা তো সবাই জানবে।
না কেন তোমরা? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এ ভাই হোনেন হোনেন, মোর স্বামী না মোহর পাইছে,
কি বন্ডি কোথায়?
ওই যার জমিতে কাম করে না হের জমিতে পাইছে।
এই
হ্যাঁ, কেউদের কনবসন তাহলে তো সবাই জানিয়ে যাইবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এমন হনসো হুমায়ুন বলে মোহর পাইছে,
এই কাকু, তা মোরা যে এত কাম কাজ করলাম তা মোরা তো পাইলাম না এই মহরগুলান।
এখন যার ভাগ্য আছে সে পাইছে, করার কি আছে?
আল্লাহ দিয়েছে হেলে আরে মগু আর আল্লাহ দিলে না।
হয় এমন এই হুমায়ুন যে স্বর্ণ পাইছে, তুই জমি আলাদা কই দিবি?
তা ঠিক আছে কাকু, তাহলে এই মাতবারের বিষয় জমির মালিক তা হেদার যাই কমো আনে।
হয়।
আচ্ছা আজকে যা আছে কপালে, আজকে পিলিক বাজাই।
ছাড়বো এবিল হরে ওরা। এ মাহাজন কাকু, মাহাজন কাকু ঘরে আছে?
আমার ঘরে আছি, কোনো কথা আছে জরুরি হলে কইতে পারো।
হয় কাকু, জরুরি কথাই।
তাহলে
ওই আওয়ার সময় হুমায়ুনের বউ এই মোর্দার কইছে যে ওর স্বামী বলে মোহর পাইছে, ছিন্ন ভরা মোহর।
হ্যাঁ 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 হ্যাঁ, একও কি মোহর? ওরে বাবা, একও কি, তুই তো আমরা জীবনে সহেও দেই নাই।
এই মুই হুন্নেই এই জমিতে আপনার উত্তর পাড়ার জমিতে বলে পাইছে, এই হুমায়ুনের বউ কইছে মোর্দারে।
তো এই মোর জমিতে ভাইয়া মোল্লাকেও তো কোনো কথাবার্তা কয় নাই।
আর হ্যাঁ মুখ মুখ আপনি কাকু, হ্যাঁ তো মোর্দারে কইছে আর বউ মাহাজন হুমায়ুনের বউ যে কইছে এটা তো আর মোর্দার মিথ্যে না, এটা সত্যি কথাই।
হ্যাঁ হুম,
এই এর ব্যবস্থা আপনি একটা করবেন।
আচ্ছা তা তুই যা ভাবি, আমি ঘটনাটা দেখ মনে ভালো মতন।
তাহলে আচ্ছা দেখেন।
ও তো আই লোক আমার লাগে তো কইলো টইলো না। কি হুমায়ুন মিয়া কেমন আছেন?
কাকা ভালো আছি, আপনি ভালো আছেন কাকা?
হ্যাঁ আল্লাহ রাখছে, ভালোই আছি।
আপনি আমার বাড়ি আইছেন তো আমার খবর দিলেই তো পারতেন কাকা, তো আমি নিজেই যাইতে পারতাম।
ওর তো কথা আছে, এই জন্য আইলাম।
বন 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 কাকা, হ্যাঁ বন, আমি এই পাশে এই বই।
বমু
কি খবর কাকা, কি কথা কন?
হুমায়ুন, আমি তো একটা কথা শুনলাম, তুমি যে আমার জমিতে যে তুমি কাম করছো, তুমি বলে মোহরের কল শুকাইছো ভরা।
কি কোন মহাজন, আপনাদের এই খবর কেটা কইছে? আমি তো কোনো স্বর্ণের মোহর পাই নাই।
আমার বাড়ি যে একটা লোকে বলছে যে তুমি মোহর পাইছো, তাহলে কি তুমি সত্যিই মোহর পাও নাই? সেই লোকে তো বলছে যে তোমার বউ নিজে তার কাছে বলছে যে আমার স্বামী হাড়ি ভরা মোহর পাইছে।
আসলে মহাজন, আমি স্বর্ণের মোহর পাই নাই। আর আপনি যে আমার বোর কথা কন, ওর মাথায় কদিন তো মাইত মানে খুব সমস্যা দিচ্ছে, ও বেলি ছেলি কয়, বিশ্বাস না হয় তা আপনি পরীক্ষা করে দেখেন।
তুমি যখন সত্য কথা কইলে না, তো ব্যাপারটা দেখবো অনেক।
আসলে আমি গুপ্তধন পেয়েছি, কিন্তু।
হুমায়ুন মিয়া, তুমি নাকি মহাজনার জমিতে চাষ করতে যে স্বর্ণের মোহর পাইছো?
চেয়ারম্যান সাহেব, আসলে আমি স্বর্ণের মোহর পাই নাই। আমার বউ কইছে, আসলে ও জানেই না বা ওর মাথার সমস্যা আছে। আপনি জিজ্ঞেস করে দেখেন কোথায় পাইছি, কোথায় রাখছি, কি করছি ওই জানে।
মালা, তোমার স্বামী নাকি স্বর্ণের মোহর পাইছে, কোথায় রাখছো, কোথায় পাইছে বলো আমার কাছে। মেম্বার সাহেব, ব্যাপারটা একটু আপনি দেখেন, নির্দোষ মানুষ জানি দোষী না হয়।
আচ্ছা মালা, তোমার স্বামী যে মোহর পাইছে, মোহরগুলো কোথায় রাখছে তুমি সঠিকভাবে বলো।
কেন, ঘরের খাটালে রাখছে?
এই তোমরা জামাল, এই রহিম, তোমরা সবাই যাইয়ে দেখা দি বিষয়টা আসলে ঘরে খাটের নিচে আছে কিনা।
চেয়ারম্যান সাহেব, হারাও খাটাল খুশি চড় তলে পাইলে কিচ্ছু।
এখন তো আপনারা সবাই এখানে উপস্থিত আছেন, এখন কি সিদ্ধান্ত নিতে পারি?
আসলে চেয়ারম্যান আসলে বউ পাগল পাগল।
আচ্ছা, বউ একটু পাগল পাগল দুইতে মেম্বার এই বিষয়টা মিট করে দেন।
আচ্ছা হুমায়ুন, তোমরা কিভাবে সুখে শান্তিতে থাকবা তোমার বউ নিয়া, তুমি ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, এই কামনা করি সবাই, এটাই বলি, ঠিক আছে? ভালো থাকো।
তুমি যে গ্রামের সবার সামনে আমার পাগল বানাইলা, তুমি কি কাজটা ঠিক করছো? গ্রামের সবাই জানে আমি পাগল।
এ তুমি ঘরে যাও দি, আমি বাজার দিই, যাও। মন মেজাজ ভালো না, যাও। তো শোনো, তুমি রাগ করো না, বুঝছো? আসলে সবার সামনে তোমার পাগল সাথে এই জন্য ওই স্বর্ণের মোহর আল্লাহ আমার মিলাই দিছে। এখন যদি আমি কই তাহলে সব লই যাইবে। ব্যক্তিগত কিছু কথা কোনো সময় বাইরে প্রকাশ করবা না, স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর ভিতরে রাখবা। ল, আমরা ওই স্বর্ণের মোহর দিয়ে আমরা দুইজনে সুখ শান্তিতে জীবনযাপন করবো। চলো।
আচ্ছা, এই লাস্ট বার, জীবনের মনে আর কখনো মিথ্যা কথা বলবা না।
আচ্ছা ঠিক আছে, চলো।